আরে ভাই কুমিল্লাবাসী, আজকে দেখলাম কুমিল্লার একটা বলতেছে নোয়াখাইল্লা করে কুমিল্লার উপর দিয়ে ঢাকা শহর আসতে দিবে না। আরে ভাই, তোরা বুঝে শুনে রাখ, নোয়াখাইল্লা মাল খুবই মারাত্মক। নোয়াখাইল্লা এক একটা ওই যে কয়না শোনাচ্ছে দামি, হীরার মতো। নোয়াখাইল্লা এক একটা মানে হীরা, বুঝছস, হীরার টুকরা। আর তোরা তো বেটা স্বর্ণ লইয়া পড়ে রয়েছিস, আমরা হীরা নিয়ে আছি, ঠিক আছে? তোরা নোয়াখাইল্লা করে ঢাকা শহর আইতে না দিলে কুমিল্লার উপর দিয়ে কোনো দুঃখ নাই। চান্দুর আমরা আমাদের নিজের টাকা, নোয়াখালীদের অর্থায়নে নোয়াখালী আন্তর্জাতিক বিমানবন্দর করবো। এবার বিমানবন্দর করে আমরা ঢাকায় ল্যান্ড করবো বিমানি করে ফুত করে ফুত। আর তোরা তো বেটা বাসে দেখা দেখা যাবি, বুঝিস নি? আর আগে নোয়াখালী যাইস, <coughs> তোকে লাগে আমরা বিমান ফ্রি করে দিব, যা, আমরা তোকে আটকাই দেন না। আমি কলিজা আছে কলিজা, তোকে লাগে বিমানে ফাঁকা করে দিব, বিনা টাকা মাগনা টাকা তোকে আমরা নোয়াখালী নিব। তোকে শুভেচ্ছা, নোয়াখালী যাইস, তোকে ফুলের মালা দিয়ে বরণ করে নিব, ঠিক আছে? কুমিল্লার।